অনেকদিন পরে লাইভে এলাম, তো সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আর দেখতে পাচ্ছ, সরি, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এটা হলো আমার নিউ ফ্যান। এর প্রচুর ফাংশন আছে, তোমরা শর্ট ভিডিও তো দেখেছো। সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আর দেখতেই পারছো খুবই সুন্দর। আর কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখছো Atanu Life Style, আমি অতনু আছি তোমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ এখন কতটা সুন্দর গ্রামের দৃশ্য, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি একটু জুম করে দেখাই তোমাদের দেখার উদ্দেশ্যে, আমি একটু জুম করলাম। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে দেখতে। তো অবশ্যই সবাই জয়েন হয়ে যাও। আর কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করো। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে দৃশ্যটা, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ঝটপট সবাই লাইভে জয়েন হয়ে যাও। কে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। Sorry, my mistake. এবার আমার মূলত কথায় আসি। তো আমি অনেকদিন পরেই লাইভে এলাম। গ্রামে বিভিন্ন সমস্যার জন্য লাইভে আসা হয় না। তো কেমন আছো সবাই? অবশ্যই ভালো আছো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমি কিন্তু সুন্দরবন থেকে লাইভটা করছি। চারিদিকে জল, মাঝখানে নদী, তার মাঝখানে ছোট, না না সরি, চারিদিকে নদী, মাঝখানে একটি ছোট দ্বীপ, তার মাঝখানে আছি আমি। তো কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি।
এখন দিনকাল খুবই খারাপ যাচ্ছে, তো সবাই সাবধানে থাকবে। আমার থাম্বনেলে দেওয়া রয়েছে যেটা, সেটাই তোমরা হয়তো পড়েছো। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আর একটা কথা, গরম কেমন পড়ছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবে। আর দেখো আমি একটা নতুন ফ্যান কিনেছি, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো একটুখানি সবুর করো, আমি এক্ষুনি দেখাচ্ছি। দেখো দাঁড়াও, এই দেখো একটি ফ্যান। তো এটি হলো কুলিং ফ্যান, এখান থেকে দেখো হাওয়া বেরোচ্ছে। জানি না ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পারছে, তবুও আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। সত্যি সত্যি আমি ফ্যানটা কিনে একটু গরমের হাত থেকে কিছুটা বেঁচেছি। তো তোমরাও এই ফ্যানটা কিনে একটু গরমের হাত থেকে রক্ষা পেতে পারো। হ্যাঁ, তো আমি কিছু ফাংশন তোমাদের দেখাচ্ছি এই ফ্যানটা। একটুখানি সবুর করো, আমি একটি দোকানদারি করে, তো দোকানে একটু কাস্টমার এসেছিল। তো দেখো আমি এর ফাংশনগুলো তোমাদের দেখাচ্ছি। তো এই হলো এর মূলত রিমোটটা ভালোভাবে দেখো। এই দেখো এর ফাংশন, এটা মারলে ফোয়ারাটা অফ হয়ে যাবে। এবার এটা মারলে আস্তে আস্তে দু তিনবার মারতে থাকলে সব কটা ফোয়ারা চালু হয়ে যাবে। আর একটা জিনিস দেখো দেখাচ্ছি, এই দেখো আমার ফ্যান থেকে দেখো লাইট বেরোচ্ছে। আরেকটা জিনিস আমি বলতেই তোমাদের সবাইকে ভুলে গেছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে এরকম সুন্দর সুন্দর গ্রামের ভিডিও দেখার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। হ্যাঁ, দুপুরবেলা কার কেমন গরম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি তো হাওয়ায় বসে আছি, আমি ঠিকঠাক গরম ঠিকঠাক বুঝতে পারছি না, তো ওই জন্য তোমাদেরকে বলছি। আর যাদের এই সময় সর্দি হয়েছে অবশ্যই তারা এই লঞ্চটা ট্রাই করতে পারো, খুবই ভালো লঞ্চ। ছোটোবেলায় খুবই খেতাম, কিন্তু এখন আর কিছুই ভালো লাগে না, মানে লজেন্স আর কি ভালো লাগে না। তো দেখতেই পারছো আমি একটা ক্যান্ডি দেখাচ্ছি, দেখো তোমাদের খুবই সুন্দর লাগবে ক্যান্ডিটা দেখতে। একটুখানি সবুর করে দেখাচ্ছি আমি। কোথায় গেল? এই তো চলে এলো। একটুখানি সবুর করে দেখাচ্ছি আমি। এটা না, এই দেখো, এইগুলো হচ্ছে লজেন্স, কিন্তু আমি যেটা দেখাবো সেটা হলো বল ক্যান্ডি। এই দেখো, এই হলো মূলত বল ক্যান্ডি। এটা দেখায় ফুটবলের মতো, কিন্তু সারা ফুটবল ভেবে লাথি মারতে গেলে গলে যায়। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বলের শেপে বানানোটাই খুবই কঠিন ব্যাপার। সবাই কমেন্ট করো। এই দেখো, এই দেখো, ফাইনালি আমি এটাকে খুলে ফেলছি। খুবই টাইটলি আছে, তো আমি এটাকে খুলছি। আহ বাবা, এই খোলা যায় না কেন? এই দেখো মূলত ক্যান্ডিটা, দেখেছো তো? খুবই সুন্দর। ইচ্ছে হলে ঠিক এইভাবে গালে পড়ে যাবে, পুরো গালের মধ্যে ঢুকে যাবে, কোনো সমস্যা হবে না। হাতে তাতে কোনো জায়গায় লাগবে না, খুব সুন্দরভাবে গালের ভিতর রেখে রেখে খেতে পারবে। হ্যাঁ, আর আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার সঙ্গে থাকবে, সুন্দর সুন্দর সুন্দরবনের ভিডিও তোমরা দেখতে পাবে। যদিবা আমার নিজের কিছু সমস্যার জন্য আমি সুন্দরবনের ঠিকঠাক ভিডিও দিতে পারি না, ওটা আমার পার্সোনাল প্রবলেম, ওটা নিয়ে ভাবতে হবে না, ও সলিউশন করে নেবো আমি। এই গরমে আর এই ঠান্ডায় প্রচণ্ড সর্দি হয়েছে, প্রচণ্ড সর্দি একদম, মানে কি নিঃশ্বাস নিতে গেলে মনে হচ্ছে যেন কখনো উপরে চলে যাবো, কোনো ঠিক নেই। যদিবা উপরে এখন যাবো না, টাইম নেই।